আসসালামু আলাইকুম। ফালাক হেলথ কেয়ার হিজামা কাপিং থেরাপি সেন্টারে আজ উপস্থিত হয়েছেন বিশেষ মিডিয়া ব্যক্তিত্ব অনিক ভাই। তিনি প্রায় দীর্ঘ 3 থেকে 4 বছর যাবৎ এই হিজামার সাথে যুক্ত আছেন, হিজামা ট্রেনিং করেছেন। আমরা তার এই দীর্ঘ জার্নিটা সম্পর্কে তার সাথে একটু সংক্ষিপ্ত আকারে কথা বলবো। তো অনিক ভাই, আপনি কত সালে সর্বপ্রথম হিজামা কাপিং করেছেন?
আমি সর্বপ্রথম হিজামা কাপিং করেছিলাম 2022 সালে। তো সেই থেকে প্রথমবার নেওয়ার সময় তখন হচ্ছে আরো 6-7 বার একসাথে একটানা আর কি হিজামা নিই 21 দিন পর পর। কারণ দেখা গেল যে প্রথম প্রথম নেওয়ার পর তখন হয়তো একবারে ডিটক্সটা সম্পূর্ণ শরীর থেকে বেরোয় না, যার জন্য আমি একসাথে কয়েকবার নিই যেন শরীরটা যেন ভালো বোধ করি।
সম্পূর্ণ ডিটক্সটা হয়।
হ্যাঁ, সম্পূর্ণ যেন ডিটক্সটা হয় তার জন্য হচ্ছে গিয়ে আমি আরো একসাথে কয়েকবার নিই, পরবর্তীতে আমি আরো ভালো বোধ করি।
আচ্ছা,
তো মাঝখানে এখন আবার প্রায় 2 বছর পরে বা আবার আসলাম, আসার পরে তারপর হচ্ছে গিয়ে এতদিন হচ্ছে গিয়ে 2 বছরের যে ডিটক্সটা আবার মানে জমেছিল সেটা আবার আর কি আবার ডিটক্স করি। তো আল্লাহর রহমতে বেশ ভালোই নেওয়ার পর পর ভালোই বোধ করেছিলাম যে নেওয়ার পরে মোটামুটি অনেক নেওয়ার পর পরই খুব ভালো বোধ করেছিলাম।
আপনি তো হিজামা সম্পর্কে জানার জন্য ট্রেনিংও করেছেন, তাই না? তো অনিক ভাই মূলত হিজামা নিয়েছে, নেয়ার পরে আমি তাকে বললাম যে আপনার এই হিজামা সম্পর্কে ভালো নলেজ নেয়ার জন্য হিজামা ট্রেনিং করা দরকার। তারপরে তিনি হিজামা ট্রেনিংও করেছেন। হিজামা ট্রেনিং করার পরে আপনি কি কাউকে হিজামা করিয়েছেন ফ্যামিলি বা আত্মীয় স্বজনের মধ্যে?
হ্যাঁ, আমি অনেকেই করিয়েছি, আমাদের পাড়া প্রতিবেশী, তারপর ফ্যামিলি আত্মীয় স্বজনের মধ্যে অনেকদেরকে আমি করিয়েছি।
অনেকেই করিয়েছেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং তারা নেওয়ার পরে অনেক ভালো উপকারও পেয়েছে।
উপকার পেয়েছে। তো আসলে হিজামা সম্পর্কে, হিজামার উপকার নেয়ার জন্য হিজামা সম্পর্কে ভালো নলেজ নেওয়া দরকার, এটা হচ্ছে সর্বপ্রথম কথা। তো সেজন্য অনেকে মনে করে যে হিজামাটা নিলে কয়েকবার নিতে হয়, না, সম্পূর্ণ বডি ডিটক্স করার জন্য মূলত কয়েকবার নিয়ে এই টোটাল বডিটাকে আমরা ডিটক্স করতে পারি। তো আসলে কি কি সমস্যার জন্য কাপিং করেছেন এবং সে সমস্যার সমাধান আপনি এই কাপিং এর মাধ্যমে পেয়েছেন কিনা?
আমি আসলে বেশ অনেক সমস্যার জন্য আর কি যে হিজামা নিয়েছিলাম। তার মধ্যে হচ্ছে গিয়ে যে মাথা ব্যথার জন্য, তারপর হচ্ছে গিয়ে যে মাংসপেশি ব্যথার জন্য, তারপর হচ্ছে গিয়ে বাত ব্যথার জন্য, তারপর অ্যালার্জির জন্য, তারপর চুল পড়ার জন্য, তারপর হচ্ছে গিয়ে আরো বিভিন্ন বেশ গ্যাসের সমস্যা ছিল, তারপর হজমের সমস্যা ছিল, প্রেশারের সমস্যা ছিল, ডায়াবেটিস সমস্যা ছিল। মোটামুটি সাধারণত এইসব সমস্যা দূর করার জন্য আমি আর কি হিজামা নিয়েছিলাম।
আপনি কি এই কাপিং করার পরে আপনি যে সমস্যাগুলো ছিল সেগুলোর সমাধান হয়েছে কিনা?
হ্যাঁ, আল্লাহর রহমতে সবগুলোর সমস্যার সমাধানই হয়েছে, এমন কোনো সমস্যা নেই যেটা আর কি বাদ যায়নি সব।
এখন মেজর কোনো সমস্যা নেই। তো আসলে এখানে দেখুন, অনিক ভাইয়ের বয়স খুব বেশি হবে না, তো সেই হিসাবে তিনি যেহেতু অল্প বয়সে কাপিং করেছেন, তার মেজর মেজর বেশ কিছু সমস্যা ছিল। সে সমস্যাগুলো কিন্তু অল্প বয়স, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এর সাথে তিনি পরপর কয়েকটা সেশন নিয়ে টোটাল বডিটাকে ডিটক্স করেছে এবং ওই সমস্যা অনুযায়ী পয়েন্ট ভিত্তিক তিনি কাপিং করেছেন এবং ওইগুলোর সমাধানের জন্য তিনি ট্রেনিংটাও করেছেন। তো আসলে অনিক ভাইয়ের অনেক সময় নিয়েছে, তিনি আজকে এসেছেন মাথায় কাপিং করার জন্য। আমরা তার মাথায় এরপরে কাপিং করব। তো অনিক ভাই, আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের সাথে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা মূল্যবান রাখার জন্য।
জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।